সুন্দর জিনিস দেখতে খুবই সুন্দর লাগে, আবার অসুন্দর জিনিস দেখতে তেমনও কিন্তু অসুন্দর লাগে। আমাদের মস্তিষ্ককে সৃষ্টিকর্তা এমনভাবে তৈরি করেছে যে মস্তিষ্ক যদি কোনো সুন্দর জিনিস আমরা চোখ দিয়ে দেখি তাহলে ধরে নেয় এটা অনেক সুন্দর। আবার যদি কোনো অসুন্দর জিনিস, নিকৃষ্ট বা নোংরা জিনিস দেখি চোখে, তাহলে কিন্তু মস্তিষ্ক ধরে নেয় এটি খুবই নোংরা এবং অসুন্দর জিনিস। দর্শক বন্ধুরা, পুরো মাঠের সরিষা যেই বাগানগুলি আছে, যেই জমিগুলি আছে, ফসলগুলি আছে, সেগুলো কিন্তু প্রায় এখন দানা ধরে গেছে। কিন্তু হাঁটতে হাঁটতে আমি এমন একটি জায়গায় পৌঁছে গেছি, এখন মানে শেষ মৌসুম সরিষার। তারপরেও দেখুন কেবল এই গাছগুলো আপনার হচ্ছে বড় হয়েছে এবং সে ফুলগুলি কিন্তু এইমাত্র ফুটেছে এবং এখানে ছোট ছোট দানাও ধরেছে। জিনিসটি দেখে আমি দাঁড়িয়ে গেলাম এবং ভাবলাম যে আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করার দরকার, কারণ আমি যে সুন্দর জিনিসটি চোখ দিয়ে দেখছি, আমি চাই আমার চোখে আপনারাও দেখুন। আমি মাঠে ঘাটে ঘুরে ঘুরে সুন্দর জিনিসগুলো আপনাদের ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আরামে ঘরে বসে, বিছানায় বসে, খেতে খেতে বা হাঁটতে হাঁটতে বা বসে বসে সেই সুন্দর জিনিসগুলি আপনারা আমার চোখে দেখবেন। আমি চাই যে আমার চোখ দিয়ে আপনারা সুন্দর জিনিস দেখুন, আপনাদের কোনো খরচ হবে না, কোনো কিছু হবে না। আমি চাই আমি যেই ফুলটি ধরে আছি হাত দিয়ে, আপনারা অনুভব করুন যে আপনিও আমার হাত দিয়ে সেটি অনুভব করলেন এই ভিডিওটি দেখে। আমি চাই যে আপনারা আমার সাথে একেবারে মিলে যান, আমাকে আপনারা সাপোর্ট করুন। দেখুন কত সুন্দর এই সরিষার জমিটি লাগছে, অসম্ভব সুন্দর। মনে হচ্ছে কেউ এখানে স্বর্ণের পানি ঢেলে দিয়েছে, এ কারণে হয়তোবা এত সুন্দর। সুন্দর জিনিসকে সবসময় সুন্দরই বলা যায়, অসুন্দর কিন্তু কখনোই বলা যায় না। আমি বলতে চাই আমি বলতে চাই যে সুন্দর জিনিসটি আসলেই কিন্তু সুন্দর। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে সরিষা যে ফুলটি ধরে এই ফুলটি অসুন্দর। গ্রামের ছোট বাচ্চা থেকে মেয়েরা বা একদম ছোট থেকে বৃদ্ধ বয়সের যে মানুষই হোক না কেন, তারাই বলবে যে ফুলগুলো আসলে সুন্দর। ফুল মানুষের আসলেই কিন্তু খুব প্রিয় একটি জিনিস। আমি বলতে চাই এগুলো আসলেই সুন্দর। দর্শক বন্ধুরা, আমার সাথে চলতে চান বা আমার ভিডিও দেখে আপনারাও আমার মতো সব কিছু অনুভব করতে চান, তাহলে আপনারা প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার কমেন্টে আপনারা আপনাদের মতামতটি অবশ্যই লিখবেন। যন্তর ভাই, আপনি যেই পথের স্বাদ পেজ থেকে আপনি যেটি বললেন যে সুন্দর জিনিস আসলে সুন্দর, আপনার মতের সাথে আমি মিল আছি কি না সেটি অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।